যে বাপের ঘরের লক্ষ্মী আমি, বাপের ঘরের লক্ষ্মী আমি, সন্তানের আমি জননী, স্বামীর কাছে অন্নপূর্ণা, আমি ছাড়া সারা জগৎ অসম্পূর্ণা। এটা কিন্তু চমৎকার লাইন। সে সঙ্গে আরও চারটি লাইন আমি করছি যে নারী হলো জগদ্ধাত্রী, নারী হলো সম্পূর্ণা, নারী হলো কল্পনা। পুরুষতান্ত্রিক সমাজে পুরুষ সবসময় মনে করে যে পুরুষের কথা সবাই বলে, কিন্তু পুরুষ যেন না ভুলে যায় যে পুরুষ।
বাংলার বুকে বাংলার পুজোর প্রত্যেকটা ক্লাবে বাংলা গান বাজাতে হবে। প্রত্যেকটা ক্লাবের অনুষ্ঠান বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি মেনে করতে হবে। বাংলার দুর্গা পুজোর এই বিপুল যে ব্যবসা হয়, প্রায় 50 থেকে 60 হাজার কোটি টাকার ব্যবসা, সেই ব্যবসা রাখতে হবে বাঙালির হাতে। বাঙালি ব্যবসায়ীদের থেকে কেনাকাটা করতে হবে। বাংলা পক্ষ বারবার বলে, পুজোর ঢাকি থেকে পুরোহিত বাঙালি চাই, ফুলওয়ালা থেকে ফলওয়ালা বাঙালি চাই, ফুচকাওয়ালা থেকে বিরিয়ানির দোকান বাঙালি চাই।
আমরা বাংলা পক্ষ সহযোদ্ধারা সবাই মিলে, হ্যাঁ, এই মেয়ে না এই তিলোত্তমা প্রতিষ্ঠানটাকে যাতে ওরা চিরদিন করে খেতে পারে, চলতে পারে, মেয়েরা যাতে কোনো অত্যাচার না হতে পারে, মেয়েদের কাছে কোনো, মেয়েরা যেন কোনো অসম্মান না হতে পারে। আমি চাই মেয়েদের সবসময় যে মেয়েরা নিজের মাথা উঁচু করে চলতে পারে, হ্যাঁ, নিজের পায়ে দাঁড়াতে পারে, স্বাবলম্বী হতে পারে, যেন কোনো কারোর কাছে হাত তুলে না যেতে পারে, কোনো বাজে কাজ যেন তারা না করে, কোনো কাজ ছোটো না।
নিজের পায়ে দাঁড়ায়, স্বাবলম্বী হতে পারে।
আমি চাই যে মেয়েরা যে কাজগুলো করছে, যে টোটো চালাচ্ছে, আমার খুব ভালো লেগেছে।
জয় বাংলা। আজ বাংলা পক্ষ উত্তর 24 পরগনা শহরাঞ্চল জেলার আয়োজিত এক ঐতিহাসিক ঘটনার সাক্ষী থেকেছে দমদমবাসী। কেন ঐতিহাসিক ঘটনা বললাম? দমদমের বুকে এই প্রথম দমদম এয়ারপোর্ট 1 নম্বর থেকে দমদম গোরাবাজার হয়ে ক্যান্টনমেন্ট স্টেশন হয়ে দমদম স্টেশনের দিকে এক বর্ণাঢ্য শোভাযাত্রা এসছে। বর্ণাঢ্য শোভাযাত্রা কি? বাংলার আজকে সবাই জানে, আজকে মহালয়া, পিতৃপক্ষের অবসান, মাতৃপক্ষের সূচনা। এই পুণ্য লগ্নে পুণ্যক্ষণে আমরা জানি, আমাদের ছোটোবেলা আমরা ভোরবেলা উঠে দাদু ঠাকুমাদের সঙ্গে মা বাবাদের সঙ্গে বসে বীরেন্দ্র কৃষ্ণ মহাশয়ের চণ্ডীপাঠ শুনতাম, মহালয়ার দুর্গতি নাশিনী শুনতাম। কিন্তু আজ কালের সঙ্গে সঙ্গে রেডিও উঠে গেছে, হয়তো সেই বীরেন্দ্র কৃষ্ণ ভট্টাচার্য মহাশয়ের চণ্ডীপাঠ আমরা শুনতে পাই না। কিন্তু বাংলা পক্ষের আয়োজিত এই বর্ণাঢ্য শোভাযাত্রায় দুর্গা পুজোর এই চণ্ডীপাঠ, পুজোর উৎসব সামনে আসছে। এই পুজোর উৎসবে দমদম জুড়ে বাংলা পক্ষ এক প্রচার করলো, যে প্রচারটার মূল লক্ষ্য ছিল বাংলার বুকে বাংলার পুজোর প্রত্যেকটা ক্লাবে বাংলা গান বাজাতে হবে। প্রত্যেকটা ক্লাবের অনুষ্ঠান বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি মেনে করতে হবে। বাংলার দুর্গা পুজোর এই বিপুল যে ব্যবসা হয়, প্রায় 50 থেকে 60 হাজার কোটি টাকার ব্যবসা, সেই ব্যবসা রাখতে হবে বাঙালির হাতে। বাঙালি ব্যবসায়ীদের থেকে কেনাকাটা করতে হবে। বাংলা পক্ষ বারবার বলে, পুজোর ঢাকি থেকে পুরোহিত বাঙালি চাই, ফুলওয়ালা থেকে ফলওয়ালা বাঙালি চাই, ফুচকাওয়ালা থেকে বিরিয়ানির দোকান বাঙালির চাই। কেন বিরিয়ানির দোকান বললাম? পুজো উৎসব, বাঙালির পুজো উৎসবেই আমিষ থাকবেই। কারণ মা দুর্গা, মা কালীকে আমরা বলি দেই। মা কালীর উৎসবে, মা দুর্গার উৎসবে আমাদের বলি প্রদান করা হয়। বলি অর্থাৎ কোথাও শাক বলি বা বিভিন্ন রকম বলি থাকে, প্রাণী বলি থাকে। সেই বলি মানে আমিষ থাকছে। আর বাঙালির সঙ্গে আমিষের সংযোগ সেই বহু যুগ ধরে ধরে আসছে। তাই পুজোতে এই আমিষ ভোগ চলবে, আমিষ খাওয়া চলবে। কিন্তু দেখা যায় বাংলার বুকে কিছু কিছু ক্লাবকে চাপ দেওয়া হয়, যে কিছু কিছু ক্লাবকে চাপ দেওয়া হয় পুজোতে আমিষ খাওয়ানো যাবে না, পুজোতে আমিষ করা যাবে না, মা দুর্গার পুজোয় আমিষ খেলে নাকি যে বাঙালি নয়, সে নাকি মোগল মেন্টালিটি। কে বলেছে? বাংলার বুকে এসে দিল্লির বিজেপি সরকার স্বয়ং প্রধানমন্ত্রী বলেছেন, যারা মাছ মাংস খায় তারা
যে মহিলাদের ক্ষমতায়ন, মহিলাদের আরও বেশি সুযোগ দিতে হবে। আজ মা দুর্গার এই পূর্ণ তিথিতে, পূর্ণ লগ্নে আমরা দেবীপক্ষের পূর্ণ লগ্নে এসে উপস্থিত হয়েছি। শুধু ওই রাস্তায় নেমে we want justice, we want justice করলে কিন্তু সমস্যার সমাধান হবে না। মহিলাদেরকে আরও ক্ষমতা দিতে হবে। মহিলারা যাতে নিজেদের পায়ে নিজেরা দাঁড়াতে পারে, নিজেদের অর্থনৈতিক পরিকাঠামো আরও শক্তিশালী হয়।
মোগল মেন্টালিটি। কিন্তু বাঙালি মাছ মাংস খাবে। বাংলার পুজোতে ক্লাবে ক্লাবে, পাড়ায় পাড়ায় অনুষ্ঠানে আমিষ ভরপুর থাকবে। যারা এই বাঙালির খাদ্য অভ্যাসে বাধা দেবে, বাঙালির খাদ্য অভ্যাস নিয়ে প্রশ্ন তুলবে, আমাদের আমিষ নিরামিষ নয়, খাদ্য অভ্যাসের উপর চাপিয়ে দেওয়াটার বিরোধী আমরা। যারা চাপিয়ে দিতে চাইবে ইডলি, লিট্টি, ধোকা, চোখা, পনির, তাদেরকে বলছি এটা মা দুর্গার মাটি। মা দুর্গা যেমন তার সন্তানকে রক্ষা করেন, আগলে রাখেন চিন্ময়ী রূপে, মা দুর্গা ঠিক তেমনই চামুণ্ডা রূপে, দুর্গতি নাশিনী রূপে ত্রিশূল হাতেও মহিষাসুরকে বধ করেছিলেন, শত্রুকে বধ করেছিলেন, কারণ তার সন্তানদেরকে রক্ষা করার জন্য। তাই ভুলে যাবেন না, এই বাংলা মা দুর্গার বাংলা, এই বাংলা মা কালীর বাংলা, এই বাংলা রবি ঠাকুরের বাংলা, এই বাংলা নজরুলের বাংলা। তাই এই বাংলার মাটিতে দুর্গা পুজোয় আরও বড় উৎসব হোক, দুর্গা পুজো আরও শ্রীবৃদ্ধি হোক, দুর্গা পুজোয় বাংলা গান, বাংলা সংস্কৃতির সঙ্গে প্যান্ডেলে ক্লাবগুলোতে মেতে উঠুক। তার সঙ্গে আজকে দেখলেন কত টোটো এসেছিলো, বলে রাখি সেই টোটোগুলো ছিল বাংলার পক্ষের আয়োজিত যেই এই বন্য শোভাযাত্রায় টোটোগুলো দেখবেন, প্রত্যেকটা টোটো চালক ছিল মহিলা, আমাদের বাংলার মা বোনেরা। আপনারা জানেন, ইতিমধ্যে হয়তো খবর পেয়েছেন, বাংলা পক্ষ কিছুদিন আগে অনেক বাধা বিপত্তি পেরিয়ে অনেক ঝামেলার সম্মুখীন হয়ে কিন্তু তিলোত্তমার নামে দমদমের বুকে এক টোটো স্ট্যান্ড করেছে। হয়তো আমরা অনেকে রাত জেগেছি, দিন জেগেছি, রাস্তা অবরোধ করেছি তিলোত্তমার বিচার চেয়ে, কিন্তু সেই তিলক পরবর্তী আমাদের তিলোত্তমা মা বোনেদের সুরক্ষার জন্য, মা বোনেদের খাওয়ারের জন্য কিছু কেউ ভাবেনি। আজকে এইটা বাংলা পক্ষ ভেবেছে, সাধুবাদ জানাই বাংলা পক্ষকে। তার কারণ এই টোটো চালালে বাংলার মা বোনেদের যেমন দুটো টাকা উপার্জন হবে, ঠিক তেমনই এই এয়ারপোর্টের বুকে রাত বিরেতে প্রচুর বাইরের লোক, প্রচুর নারীরা, মায়েরা, বোনেরা কাজ থেকে, ব্যবসার কাছ থেকে বাড়ি ফেরেন রাত্রিবেলা। যতই হোক একটা অন্য পুরুষ চালিত টোটো দেহ তো বসতে কিঞ্চিত হলেও দ্বিধাবোধ, যখন অটোটা ফাঁকা থাকে, টোটোটা ফাঁকা থাকে, যখন দেখবে সেই টোটোটা চালাচ্ছে এক নারী, এক মা, তখন ওদের সেই ভয়টা হবে না। যাতে সেই ভয়টা না হয়, যাতে বাংলার বুকে রাত্রিবেলাও দমদমের বুকে বাংলার মা বোনেরা সুরক্ষিতভাবে চলতে পারে, তার জন্য এই তিলোত্তমা টোটো স্ট্যান্ড তৈরি। আর সেই মায়েরা আজ এগিয়ে এসছেন আমাদের এই মহৎ উৎসবে ওনাদের টোটো নিয়ে। তাই সকলে থাকুন। শেষ বলবো, আগামী দিনে পুজোতে ভালোভাবে কাটুক, সুন্দর কাটুক পুজো। সকলকে পুজোর অগ্রিম শুভেচ্ছা, ধন্যবাদ। জয় বাংলা।
মহালয়া হওয়া মানেই আমাদের মা দুর্গার পুজোর আগমন চলে আসছে। আমরা বাঙালি জাতি, আমরা নারী জাতি, আমরা হচ্ছে এই যে আমরা নারী জাতি, এই যে বাংলা পক্ষ উদ্যোগে আমরা যে যে তিলোত্তমা যে টোটো স্ট্যান্ডটা আমরা যে মানে ওনাদের একটা মেয়েদের একটা জায়গা করে দিয়েছি আমরা একটা মেয়েদেরকে। মেয়েরা খুব লাঞ্ছনা পাচ্ছিল মেয়েগুলো, আমরা বাংলা পক্ষ সহযোদ্ধারা সবাই মিলে, হ্যাঁ, এই মেয়ে না এই তিলোত্তমা টোটো স্ট্যান্ডটাকে যাতে ওরা চিরদিন করে খেতে পারে, চলতে পারে, মেয়েরা যাতে কোনো অত্যাচার না হতে পারে, মেয়েদের কাছে কোনো, মেয়েরা যেন কোনো অসম্মান না হতে পারে। আমি চাই মেয়েদের সবসময় যে মেয়েরা নিজের মাথা উঁচু করে চলতে পারে, হ্যাঁ, নিজের পায়ে দাঁড়াতে পারে, স্বাবলম্বী হতে পারে, যেন কোনো কারোর কাছে হাত তুলে না যেতে পারে, কোনো বাজে কাজ যেন তারা না করে, কোনো কাজ ছোটো না।
নিজের পায়ে দাঁড়ায়, স্বাবলম্বী হতে পারে।
আমি চাই যে মেয়েরা যে কাজগুলো করছে, যে টোটো চালাচ্ছে, আমার খুব ভালো লেগেছে। যে মনে হচ্ছে যে আমরা যে নারী যে কারোর কাছে কোনো ছোটো হয় না, নারী নিজের মাথা উঁচু করে চলতে পারে। সমাজের বুকে নারীরা নির্যাতিত, যতই নারীরা ভালোভাবে থাকার চেষ্টা করছে, কিন্তু বহিরাগত এসে সেই নারীদের ওপর যে নির্যাতিত কাজ করছে, হ্যাঁ, ওনারা যেভাবে চলার চেষ্টা করছে, কিন্তু বহিরাগতদের চোখ মানে ওদের মানে চোখের ভাবনা বা ওদের মানে ভঙ্গি ভাঙ্গা একদমই ভালো না।
একদম ভালো না। কেন ওরা মানে বাঙালি জাতির প্রতি এমনি ওদের একটা বাজে লক্ষণ বা বাজে মানসিকতা হয়ে তৈরি হয়ে আসছে। আমি চেয়েছিলাম এরকম বাংলা পক্ষ আমাদের বাঙালির জন্য একটা হোক, কেন বাঙালি জাতি অনেকটাই পিছিয়ে যাচ্ছিলো। কেন যা বহিরাগত এসে যেভাবে করে বাঙালি মেয়েদের ওপর যে খারাপ নজরে ব্যবহার হচ্ছে, যে খারাপ কাজ করছে, আমি চাই যে এরকম বাঙালি জাতির যে একটা সংগঠন হয়েছে, খুব ভালো লেগেছে আমরা।
নমস্কার, বাংলা পক্ষ উত্তর 24 শহরাঞ্চলের পক্ষ থেকে আজ মহালয়ের পূর্ণ লগ্নে সকলকে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজ বাংলা পক্ষ দমদম বিধানসভার উদ্যোগে আপনারা সকলেই জানেন তিলোত্তমা মহিলা টোটো স্ট্যান্ড, যে টোটো স্ট্যান্ডটি সম্পূর্ণ মহিলা দ্বারা পরিচালিত, আজ এই মহালয়ের পূর্ণ লগ্নে তারাও ছিলেন আজকে আমাদের এই শোভাযাত্রায়। যে শোভাযাত্রা দমদম এয়ারপোর্ট 1 নম্বর থেকে শুরু হয়ে নাগের বাজারে এসে শেষ হয়। এই পথ পরিক্রমা শোভাযাত্রা করার পেছনে একটাই উদ্দেশ্য, যে মহিলাদের ক্ষমতায়ন, মহিলাদের আরও বেশি সুযোগ দিতে হবে। আজ মা দুর্গার এই পূর্ণ তিথিতে পূর্ণ লগ্নে আমরা দেবীপক্ষের পূর্ণ লগ্নে এসে উপস্থিত হয়েছি। শুধু ওই রাস্তায় নেমে we want justice, we want justice করলে কিন্তু সমস্যার সমাধান হবে না। মহিলাদেরকে আরও ক্ষমতা দিতে হবে, মহিলারা যাতে নিজেদের পায়ে নিজেরা দাঁড়াতে পারে, নিজেদের অর্থনৈতিক পরিকাঠামো আরও শক্তিশালী হয়। রাস্তাঘাটে মহিলারা আজ বিভিন্নভাবে লাঞ্ছিত হচ্ছে, বিভিন্নভাবে বঞ্চিত হচ্ছে। বিশেষ করে পশ্চিমবঙ্গে কিছু জন্তু বিমারি গুটকা দ্বারা লোলুপ দৃষ্টিতে মহিলারা শারীরিকভাবে নিগ্রহের শিকার হচ্ছে, যেটা খুবই খারাপ। তাই এই শারদীয়ার পূর্ণ লগ্নে বাংলা পক্ষ দমদম বিধানসভার পক্ষ থেকে সকল বাঙালি সহ সকল ভূমিপুত্র মা বোনেরা যারা আছেন তাদের একটাই কথা বলবো, ঐক্যবদ্ধ হয়ে থাকুন, নিজেরা ঐক্যবদ্ধ হয়ে থাকুন। দেখবেন যে আপনার পাড়ায় এই পুজোর সময় কোনো বহিরাগত ঢুকে যাতে মা বোনেদের, অন্য কোনো মা বোনেদের লোলুপ দৃষ্টিতে তাকিয়ে তাদের প্রতি কুইঙ্গিত যাতে না করতে পারে। আজ এই মহালয়ের পূর্ণ লগ্নে শুধু মহিলাদের অর্থনৈতিক পরিকাঠামোতে শক্তিশালী হলে হবে না, মহিলারা যাতে কোনো কিছু ক্ষেত্রে লাঞ্ছিত, নিগ্রহ বা বঞ্চিতর শিকার না হয়, তার জন্যে প্রত্যেককে এগিয়ে আসতে হবে। বাংলার সকল ভূমিপুত্রদের, বাঙালি সহ সকল ভূমিপুত্রদের ঐক্যবদ্ধ হয়ে এই লড়াইয়ে সামিল হতে হবে। যদি কোনো জায়গায় এমন কোনো ঘটনা দেখেন যে কোনো বহিরাগত কর্তৃক যদি বাংলার বাঙালি সহ সকল ভূমিপুত্র সহ যারা মা বোনেরা রয়েছে তাদের দিকে কুনজর দিচ্ছে, অবশ্যই আপনারা একসাথে প্রতিবাদ করুন। মনে রাখবেন, বাংলা পক্ষ তো সবসময় যে কোনো ব্যাপারে, যে কোনো বিষয়ে বাংলা পক্ষ এগিয়ে আসে, কিন্তু বাংলা পক্ষ তো আছেই আপনাদের পাশে। কিন্তু ঐক্যবদ্ধতাই হলো শক্তি। ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ করুন। একজন যদি অন্যায় করে বহিরাগত, 100 জন মহিলা একত্রিত হয়ে সেই বিষয়ে প্রতিবাদ করুন। দেখবেন বাংলা পক্ষ, বাঙালির, ভারতের বাঙালির অধিকার আদায়ের জাতীয় সংগঠন বাংলা পক্ষ আপনার পাশে এসে দাঁড়িয়েছে। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, আমরাই একমাত্র সংগঠন যে সংগঠন ভোটের রাজনীতিতে অংশগ্রহণ করি না, এবং আমাদের সংগঠন এককভাবে পাহাড় থেকে মোহনা প্রত্যেকটা জায়গায় তিলোত্তমার বিচার চাই বলে প্রতিবাদ করেছে, তিলোত্তমার বিচার চাই বলে প্রতিবাদ করেছে। আমরা যেমনি আমাদের বোনের বিচার চাই বলে প্রতিবাদ করেছি, আমরা সেমনি আমাদের ভাই রাজস্থান, আমাদের ভাই মহারাষ্ট্রে, আমাদের ভাই হরিয়ানায় শারীরিক নিগ্রহের মাধ্যমে, উড়িষ্যায় বিভিন্নভাবে শারীরিক নিগ্রহের শিকার হয়েছে, পরিশেষে তার মৃতদেহ পশ্চিমবঙ্গে তার বাড়িতে পৌঁছে দেওয়া হয়েছে, পৌঁছেছে। আমরা এই একমাত্র সংগঠন, আমার বোনের বিচার যেমনি চেয়েছি সেমনি ভাইয়েরও বিচার চেয়েছি। আমাদের সংগঠনের মূল মন্ত্র হলো আগে ভাই তারপরে সমস্যা, আগে বোন তারপরে সমস্যা। আমরা হলাম ধর্মের ঊর্ধ্বে জাতি, দলের ঊর্ধ্বে জাতি, এই নীতিতে বিশ্বাস করা সংগঠন। তাই পরিষ্কার কথা, ভয় পাবেন না। আমার মা বোনেদের কাছে আমরা করজোড়ে অনুরোধ করছি, এই পুজো মরশুমে আপনারা একত্রিতভাবে ঠাকুর দেখতে বেরোন।
যদি কোনো বহিরাগতর শিকার হন, কোনোভাবে কুদৃষ্টিরও শিকার হলে সমস্বরে প্রতিবাদ করুন। এই মাটি আন্দোলনের মাটি, এই মাটিতে কোনো গুটকা বিমারির ছাপ আমরা ফেলতে দেব না। কারণ চারিদিকে এই মাটিকে কলঙ্কিত করছে। হাওড়া স্টেট জেনারেল হসপিটালে সেখানে সিটি স্ক্যানের ঘরে, সিটি স্ক্যান রুমে একজন 12 বছর বয়সী কন্যাসম সন্তানকে সিটি স্ক্যান করতে নিয়ে গেছিল, সেখানেও বহিরাগত শ্লীলতাহানি করেছে, সেখানেও বহিরাগত শ্লীলতাহানির শিকার হয়েছে। তাই বাংলা পক্ষ প্রতিবাদ করে, বাংলা পক্ষ তাই আবেদন করে যে যে কোনোভাবেই মা বোনেরা ঐক্যবদ্ধ হয়ে থাকুন। নিজেদের মধ্যে বিবাদ থাকলে সেটা ঘরে করুন, ঘরে রাখুন, কিন্তু রাস্তায় যখন বেরোবেন তখন ঐক্যবদ্ধ হয়ে বেরোবেন। কারণ মনে রাখবেন, এই বাংলার মধ্যে, পশ্চিম বাংলার মধ্যে বহিরাগতরা দাপিয়ে বেড়াচ্ছে, দাপিয়ে বেড়াচ্ছে। জয় বাংলা।
পুরুষতান্ত্রিক সমাজে পুরুষ সবসময় মনে করে যে পুরুষের কথা সবাই বলে, কিন্তু পুরুষ যেন না ভুলে যায় যে পুরুষের জন্ম নারীর গর্ভতলে। গোটা পৃথিবী কিন্তু বলতে গেলে যে বিশ্ব ব্রহ্মাণ্ড, তারা রয়েছে নারীর পতাকা তলে। তাই নারী ছাড়া এই যুগ পুরোপুরি অচল, কারণ সবাই চায় নারীর ছায়ার শান্ত স্নিগ্ধ আঁচল। তাহলে আমরা এই যে নারী যে কবিতাটার মাধ্যমে আমরা এটা বলতে চাইলাম যে আজকে যে টোটো স্ট্যান্ডে আপনারা দেখবেন যে নারী যদি যত এগিয়ে আসবে সমাজে এবং তারা অর্থনৈতিক ক্ষেত্রে যত প্রতিষ্ঠিত হবে, তত কিন্তু বাঙালি এবং তথা ভারতবর্ষের কাছে একটা বিরাট বড় ঐতিহাসিক মুহূর্ত চালু হবে। এবং আমাদের পশ্চিমবাংলার মধ্যে আমরা দেখতে পাই যে বহু স্বাধীনতা সংগ্রামী, তা সে বীণা দাস বলুন, কল্পনা দাস বলুন, আমরা সেই সঙ্গে দেখতে পাই প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা, এবং এই আমরা আরও নাম বলা যায়, তো এ কল্পনা দাসের কথা বলতে পারি আমরা। তো এই এদের কথার মাধ্যমে আমরা স্মরণ করতে চাই স্বাধীনতার পর থেকে যে সুমহান ঐতিহ্য আমরা বহন করে আসছি আমাদের রক্ত বা আমাদের জিনের মধ্যে, তার মাধ্যমে আমরা এটা প্রমাণ করতে চাইছি যে দেখবেন একটা কথা বলে না যে আমাদের চারটে না সুখী হরমোন আছে, সেই চারটে সুখী হরমোনের আমরা যদি নামগুলো বলি, একটা হচ্ছে এন্ডরফিলিন, তারপরে ডোপামিন, সেরাটোনিন, অক্সিটোসিন। এই নারী হচ্ছে সুখী হরমোনের একটা উজ্জ্বল দৃষ্টান্ত। তাই নারী যখন আজকে সমাজে যখন বেরিয়ে যাবে, রাস্তায় বেরোবে, তারা যখন পুরুষের সাথে মিশবে, কথা বলবে এবং পুরুষকে যখন নিরাপত্তার আশ্বাস দেবে, আমি কিন্তু কথাটা আজকে একটু ঘুরিয়ে বললাম যে এতদিন ধরে আমরা দেখে আসছি যে পুরুষ নারীকে নিরাপত্তার আশ্বাস দিচ্ছে, কিন্তু সময় এমনও আসতে পারে যখন নারী পুরুষকে নিরাপত্তার আশ্বাস দেবে।
আমরা জানি বোধহয় যে পশ্চিমবাংলা হচ্ছে বিপ্লবের আতুরঘর। পশ্চিমবঙ্গ নতুন করে দেখায়, যেটা বালগঙ্গাধর তিলক বলে গেছিল, "What Bengal thinks today, India thinks tomorrow." আমরা জানি যে উত্তরপ্রদেশে যখন গোলাপি অটো স্ট্যান্ড চালু হয়েছিল, সেখানে পুরুষ সমাজ উঠতে অস্বীকার করেছিল, কিন্তু আমাদের এই টোটো স্ট্যান্ড সগর্বে ঘোষণা করছে যে নারী হারিয়ে যেতে পারে না, নারীকে আমরা হারাতে দিতে পারি না। এই নারীর সবলায়তন, নারীর ক্ষমতায়নের মাধ্যমে আমরা এক নতুন যুগের সূচনা করেছি। আজকের দিনটা খুব চমৎকার দিন। আজকে বাংলায় হলো 16ই আশ্বিন 1431। আজকের এই দিনটা আমরা ইংরেজির হচ্ছে আমাদের বলতে গেলে গান্ধী বার্থডে 2রা অক্টোবর। তাহলে আজকের দিনটা দুদিক দিয়েই সমানভাবে গুরুত্বপূর্ণ। এবং আমরা বলতে গেলে যে সুমহান যে ঐতিহ্য, যেটা রাসবিহারী বসু বা আমাদের বলতে গেলে যেটা নারী বাহিনী তৈরি করেছিলেন এবং যেটা নেতাজিও তিনি বলতে গেলে ঝাঁসি রানী লক্ষ্মী বাহিনীর যে ব্রিগেড তৈরি করেছিলেন, সেরকমই আমরা ব্রিগেড তৈরি করতে চাই, সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে দিতে চাই। অটো বা টোটোর মাধ্যমে বা অন্যান্য ক্ষেত্রে নারীকে ব্যবসায়ীর মাধ্যমে আমরা করতে চাই যে নারীর ব্যবসার একটা নতুন দিক খুলে দিতে চাই। শুধু চাকরি বা কর্মমুখীর দ্বারা নয়, নারীকে আমরা বিকল্প পেশার সন্ধান দিতে চাই, তারা সংসারে প্রতিটা ভালো নিতে পারে এবং তারা পুরুষের সাথে হাত এগিয়ে নিয়ে আসতে পারে। সেই জন্যই আমাদের এই টোটো স্ট্যান্ডের আমাদের উদ্বোধন এবং আজকে সেটা সাফল্য অনুযায়ী আজকে আমরা এলাকা পরিভ্রমণ করলাম, এলাকার মানুষকে জানান দিলাম যে এখানে টোটো স্ট্যান্ড হয়েছে, আপনারা আসুন, সেই টোটো চড়ুন, নিরাপত্তে থাকুন, প্রয়োজন পড়লে আমরা সারা রাত চালাবো, এরকম আমরা অঙ্গীকার বা আশ্বাস দিলাম।